আমাদের জীবনে আমরা যে গুনাহ করেছি আমলের মাধ্যমে জান্নাতে যাওয়ার আশাই করতে পারি না।
আমাদের জীবনে আমরা যে গুনাহ করেছি আমলের মাধ্যমে জান্নাতে যাওয়ার আশাই করতে পারি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের একদিনের গুনাহের জন্য জাহান্নামে ফেলে দেয় তাহলে আমরা শেষ হয়ে যাব।
যদি আমাদের একদিনের গুনাহের জন্য জাহান্নামে ফেলে দেয় তাহলে আমরা শেষ হয়ে যাব।
শুধু একদিনের গুনাহের জন্য।
একদিনের গুনাহের জন্য।
এরপর আমাদের অনুশোচনা আসে না, আমরা আল্লাহকে ভয় করি না, আল্লাহর আযাবকে ভয় করি না।
এরপর আমাদের অনুশোচনা আসে না, আল্লাহকে ভয় করি না, আল্লাহর আযাবকে ভয় করি না।
অথচ যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়েছেন, ওই নবীর কোনো গুনাহ নাই।
অথচ যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ব্যাপারে আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছেন, কোনো গুনাহ লিয়াগফির লাকা আল্লাহু মা তাকাদ্দামা, আগেও গুনাহ নেই পরেও গুনাহ নেই, মাসুম।
লিয়াগফিরুল্লাহ আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আগেও গুনাহ নেই পরেও গুনাহ নেই, মাসুম। ওই নবী প্রতিদিন সত্তর থেকে একশত বার তওবা করতেন।
ওই নবী প্রতিদিন সত্তর থেকে একশত বার তওবা করতেন।
কোন হাদিসে আছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সত্তর বার দৈনিক তওবা করতেন।
কোন হাদিসে আছে সত্তর বার দৈনিক তওবা করতেন।
অন্য হাদিসে আছে নবীজি দৈনিক একশত বার তওবা করতেন।
অন্য হাদিসে আছে একশত বার তওবা করতেন।
কিন্তু আজকে আমাদের জাহান্নামের ভয় নেই।
কিন্তু আজকে জাহান্নামের ভয় নেই।
জাহান্নামের একটা সাপ যদি এই পৃথিবীতে মুখের এক ফুটো লালা ফেলে দিত, এক ফুটা লালা, এই পৃথিবী বিষাক্ত হয়ে যেত, তামায় পরিণত হতো, গাছ গাছালিগুলো সব মরে যেত।
সাপ যদি লালা ফেলে এক ফুটা লালা, বিষাক্ত হয়ে যেত, গাছ গাছালিগুলো সব মরে যেত।
এরপর আমরা আল্লাহর আযাবকে ভয় করি না।
আযাবকে ভয় করি।
এই জন্য সবসময় তাওবা করবেন, ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহকে ভয় করবেন।
তওবা করবেন, ইস্তিগফার পাঠ করবেন, আল্লাহকে ভয় করবেন।
যখন গুনাহ করবেন তখন চিন্তা করবেন, যদি এই অবস্থা আমার মৃত্যু হয় আর আল্লাহর দরবারে যদি দাঁড়াতে হয় তাহলে আমার অবস্থাটা কি হবে।
যখন গুনাহ করবেন চিন্তা করবেন যদি এই অবস্থা আমার মৃত্যু হয় আল্লাহর দরবারে দাঁড়াতে হয় তাহলে আমার অবস্থাটা কি হবে।
এই জন্য আল্লাহর কাছে তওবা করবেন।
এই জন্য তওবা করবেন।
বুখারী শরীফের একটি হাদিস বলি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর।
বুখারী শরীফের একটি হাদিস বলি, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা খাতায়াহু ওয়া ইন কানাত জাবাদিল বাহর।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ইয়াওমা মিয়াতা মাররা, যে ব্যক্তি প্রতিদিন একশত বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবে, হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগুলো মাফ করে দেবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যে ব্যক্তি একশত বার সুবহানাল্লাহি পাঠ করবে, ওই ব্যক্তি গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় আলামিন তার গুনাহগুলো মাফ করে দেবে।
চিন্তা করেছেন কার গুনাহ নেই বলতে পারেন?
চিন্তা করেছেন কার গুনাহ নেই বলতে পারেন?
প্রত্যেকের গুনাহ আছে কম বেশি।
প্রত্যেকের গুনাহ আছে কম বেশি।
শুধু আল আম্বিয়া ও মাসুমুন, নবীদের কোনো গুনাহ নাই।
শুধু আল আম্বিয়া ও মাসুমুন, নবীদের কোনো গুনাহ নেই।
আহলে সুন্নাতুল জামাতের আকীদা, কোনো নবীর গুনাহ নেই, সব নবী নিষ্পাপ।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, কোনো নবীর গুনাহ নেই, সব নবী নিষ্পাপ।
মানুষের ভুল হতেই পারে, আমরা মানব জাতি, আমাদের তো ভুলের শেষ নাই, চলতে আমরা মিথ্যা কথা বলি, কাজে কর্মে ধোকা দেই, আমানতের খেয়ানত করি, পর্দা করি না, আমরা সুদ খাই, ঘুষ খাই, আমাদের প্রতিটা কদমে কদমে গুনাহ।
মানুষের ভুল হতেই পারে, আমরা মানব জাতি, আমাদের তো ভুলের শেষ নাই, চলতে আমরা মিথ্যা কথা বলি, কাজে কর্মে ধোঁকা দেই, আমানতের খেয়ানত করি, পর্দা করি না, আমরা সুদ খাই, ঘুষ খাই, আমাদের প্রতিটা কদমে কদমে গুনাহ।
যদি আল্লাহ পাক আমাদের হিসাব নেন, একটা গুনাহের জন্য যদি জাহান্নামে ফেলে দেয়, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি হাদিসের ব্যাখ্যা করেন, একটা কবিরা গুনাহের জন্য যদি আল্লাহ জাহান্নামে ফেলে দেয় কমপক্ষে সাড়ে সাত হাজার বছর জ্বলতে হবে।
আল্লাহ পাক আমাদের হিসাব নেন, একটা গুনাহের জন্য জাহান্নামে ফেলে দেয়। আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি হাদিসের ব্যাখ্যা করেন, গুনাহের জন্য যদি জাহান্নামে ফেলে দেয় কমপক্ষে সাড়ে সাত হাজার বছর জ্বলতে হবে।
সাড়ে সাত হাজার বছর একটা গুনার জন্য।
সাড়ে সাত হাজার একটা গুনাহের জন্য দৈনিক হাজার হাজার গুনাহ আমরা করি।
দৈনিক কত শত শত হাজার হাজার গুনাহ আমরা করি। এই জন্য এই তাসবিহটা বেশি বেশি পাঠ করবেন, এই দোয়াটা সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি বিহামদিহি।
এই জন্য তাসবিহটা বেশি বেশি পাঠ করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি রাসূল বলেন, যে ব্যক্তি একশত বার পাঠ করবে দৈনিক, দৈনিক যে ব্যক্তি একশত বার পাঠ করবে আল্লাহ ক্ষমা করে দিবে।
রাসূল বলেন, যে ব্যক্তি মাত্র একবার একশত বার পাঠ করবে দৈনিক, দৈনিক যে ব্যক্তি একশত বার পাঠ করবে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলে আল্লাহ ক্ষমা করে দিবে। পৃথিবী থেকে সমুদ্র কম নাকি?
পৃথিবীতে কি সমুদ্র কম নাকি?
আমরা জানি এই পৃথিবীতে স্থলভাগ এক ভাগ আর এর তিন ভাগ সমপরিমাণ হলো জলভাগ।
আমরা জানি পৃথিবীতে স্থলভাগ এক ভাগ আর এর তিন ভাগ সমপরিমাণ হলো জলভাগ।
তাহলে যদি সারা পৃথিবীর সমপরিমাণ পানির পরিমাণ যদি ফেনা হয়, এত গুণ আল্লাহ মাফ করে দিবে।
তাহলে যদি সারা পৃথিবীর সমপরিমাণ পানির পরিমাণ ফেনা হয়, এত গুণ আল্লাহ মাফ করে মিথ্যা কথা বলতে পারে।
নবী মিথ্যা কথা বলতে পারে না। এই জন্য এই তাসবিহটা বেশি বেশি পাঠ করবেন, এই তাসবিহটা বেশি বেশি পাঠ করবেন, দৈনিক একশত বার পাঠ করার চেষ্টা করবেন।
এই জন্য এই তাসবিহটা বেশি বেশি পাঠ তাসবিহটা বেশি বেশি পাঠ করবেন, দৈনিক একশত বার পাঠ করার চেষ্টা করবেন।
সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহি বিহামদি, বেশি সময় লাগবে না, এগুলো আমল করার চেষ্টা করেন।
সুবহানাল্লাহ, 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 বেশি সময় লাগবে, এগুলো আমল করার।